আমরা সবাই গোল্ডেন এ প্লাস। আমাদের বোন। আলহামদুলিল্লাহ গোল্ডেন এ প্লাস পেয়েছি। এইটা হলো আমাদের নতুন সরকারের নতুন একটা এক্সাম, আলাদা একটা এনভায়রনমেন্টে এক্সাম দিয়েছি। তো ফার্স্টে আমরা অনেক নার্ভাস ছিলাম যে কীরকম হবে সব এক্সামের এনভায়রনমেন্ট কীরকম হবে, রেজাল্ট কীরকম হবে। And you can see it যে the result is not so good so far, passing rate যদিও একটু কম, but we are so satisfied. আমরা সবাই গোল্ডেন এ প্লাস পেয়েছি। যেহেতু আমাদের ফার্স্টে জুলাই রেভলিউশন ছিল, আমাদের অনেক ফ্রেন্ডসরা ওইখানে ইনভলভ ছিল, অনেকে হলো আহত ছিল, আমাদের ওদেরকেও দেখতে হয়েছে। আর বাট আমাদের প্রত্যয় ছিল যে আমরা একটা নতুন বাংলাদেশ গড়বো, যেখানে হলো গিয়ে সবার এডুকেশনটা অনেক ভালো থাকবে। আপনারা দেখেছেন যে আমাদের যে বিগত সরকার প্রধান ছিলেন, সে কিভাবে একটি মেরুদণ্ডহীন জাতি তৈরি করার চেষ্টা করেছে, একটা অনেক ডাম্ব একটা কারিকুলাম ক্রিয়েট করার মাধ্যমে কিভাবে সবাইকে একটা মেরুদণ্ডহীন হতে হয় সেটা করার ট্রাই করেছে। আপনারা দেখে থাকবেন এখন আমাদের এয়ার ডিফেন্স সিস্টেম অনেক দুর্বল, না আমাদের সামরিক অবস্থা ভালো আছে, না আছে আমাদের অত্যাধুনিক কোনো সমরাস্ত্র। কিন্তু এটা কিন্তু কখনো হওয়ার কথা ছিল না। আমাদের দেশে কিন্তু এনাফ ইন্টেলিজেন্স আছে, আমরা কিন্তু এটা অবশ্যই সম্ভব, কিন্তু আমাদের পাশের দাদাদের চোখ রাঙানির কারণে আমরা অ্যাকচুয়ালি এটা করে উঠতে পারতেছি না। আমি আশা করবো যে আমাদের এখনকার যে সরকার আছে কিংবা আমাদের সামনের যে সরকার আসবে, তারা এগুলোকে নিয়ে কাজ করে থাকবে। আমরা দেখতে পারি যে আমাদের এখন এইচএসসি এইচএসসি এক্সাম যদিও ভালো হয়ে থাকে, কিন্তু ইউনিভার্সিটি লেভেলে সবাই ভালো করার চেষ্টা করে থাকলেও স্বনামধন্য প্রতিষ্ঠানগুলো যেরকম বুয়েট, মেডিকেল সহ ঢাকা ইউনিভার্সিটি, এগুলো সব জায়গার মধ্যে একটা রাজনীতির মনোভাব ক্রিয়েট করা হয়ে থাকে। রাজনীতি না করলে একটা সিট দেওয়া হয় না, বাট এগুলো কিন্তু হওয়া উচিত ছিল না। আমাদের সম্মিলিতভাবে কাজ করতে হবে। যেরকম আমরা একটা প্রত্যয়, একটি মনোবল ক্রিয়েট করেছিলাম যে নতুন বাংলাদেশ তৈরি করবো, সেভাবে আমাদেরকে কাজ করতে হবে। আমাদের নিজেদের পরিবর্তনটা সবার আগে প্রয়োজন। Thank you.
জিজ্ঞেস করা হয়েছিল এসএসসি পরীক্ষার প্রস্তুতিতে আমার পার্সোনালি কোনো বাধা পেতে হয়েছে কিনা। আমার নির্বাচনী পরীক্ষা মানে টেস্ট এক্সামের রেজাল্ট আশানুরূপ হয় নাই। এরপর থেকে আমি একটু প্রত্যয়ের সাথে আমি মানে গোল ডিটারমাইন করি যে আমি এসএসসিতে একটা কাম ব্যাক করবো, আবার ভালো রেজাল্ট করবো, এবং সে অনুযায়ী লক্ষ্য অনুযায়ী পড়াশোনা করেছি। আর আমার যারা বন্ধু ছিলেন ওরাও আমার খুব সাহায্য মানে আমার হেল্পফুল ছিলেন। যখন আমার কোনো সাহায্য দরকার হতো তারা এসে আমাকে সাহায্য করেছে।
জি, তো আমাদের এসএসসি প্রস্তুতিতে আসলে আমি প্রথমেই থেকে একটু চিন্তিত ছিলাম যে নতুন সরকার আসবে, এখন পরীক্ষা কেমন হবে, পরীক্ষার ওরা কীভাবে ব্যবস্থা গ্রহণ করবে এবং প্রশ্ন কেমন হবে, এটাই সবথেকে বড় চিন্তার বিষয় ছিল। স্বাভাবিকভাবেই হচ্ছে আমরা রাজউকের যে স্ট্যান্ডার্ড, যে মডেল টেস্ট এবং অন্যান্য যে প্রস্তুতিমূলক দায়িত্ব, সেগুলো আমরা নিজেদের মতো দিয়েছি। পড়াশোনার বিষয়ে নিজের যতটুকু সম্ভব তাই করেছি। ফ্রেন্ডসরা ছিল, তাদের সাথে প্রশ্ন আদান প্রদান, তাদের সাথে আলোচনা, এগুলোর মাধ্যমেই কেটেছে। আর শেষ পর্যন্ত প্রশ্ন একটু কঠিন হলেও আসলে আনসার করার মতো এবং ভালো রেজাল্ট করার মতো। এই হচ্ছে আমাদের এই জন্য এই ফলাফলে আমরা গোল্ডেন পেয়েছি।
সবাই আমরা সবাই গোল্ডেন এ প্লাস। আলহামদুলিল্লাহ, অনুভূতি অনেক ভালো। বাবা মা আবেগে আপ্লুত হয়ে গিয়েছে। তো এটা সবার কাম্য ছিল যে আমি গোল্ডেন এ প্লাস পাবো, একটা প্রত্যয়।